আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি এমডি সলেহিন আবারও ফিরে এলাম তোমাদের মাঝে। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপের যে কোনো ড্রাইভ আমরা কিভাবে লক করব। আমাদের যে কোনো পার্সোনাল জিনিস আমাদের কম্পিউটার বা ল্যাপটপে রাখতেই পারি, বাট সেটা সেপারেট একদম সিকিউরিটি রাখার জন্য কি এমন সেটিংস রয়েছে যার কারণে অন্য কেউ সেটা দেখতে পারবে না, অর্থাৎ লক করা থাকবে। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আজকে এই বিষয় নিয়েই কথা বলতে। তো চলো বেশি কথা না বাড়িয়ে একটি ইন্ট্রো দিয়ে আমরা আবার মনিটরের স্ক্রিনে ফিরে আসি। তো বন্ধুরা, এখনো পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও, এবং এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রথমত আমরা আমাদের কম্পিউটারে যে দিস পিসি যে অ্যাপ্লিকেশানটি রয়েছে, আমরা এই অ্যাপ্লিকেশানটির ভিতরে ঢুকে যাব। এরপর কাজ হচ্ছে বন্ধুরা, এখানে সমস্ত ধরনের ড্রাইভ শো করবে। আমাদের কম্পিউটারে যত রকম পেন ড্রাইভ কানেক্ট আছে কিংবা হার্ড ডিস্ক হোক কিংবা সেটা এসএসডি হোক, তো সমস্ত ড্রাইভ আমাদের এখানে শো করবে। তো বন্ধুরা, আমাদের কাজ হচ্ছে আমরা যে ড্রাইভটাকে নিজের পার্সোনাল ইউজে ব্যবহার করতে চাইছি, অর্থাৎ সিকিউরিটি মেনটেন করতে চাইছি, অর্থাৎ আমি এখানে যে এখন দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে দুটি ড্রাইভ রয়েছে। একটি হচ্ছে সিস্টেম, এটাতে তো তোমরা জানোই কম্পিউটারের সমস্ত অপারেটিং সিস্টেমটা এখানে থাকে। আরেকটি আমার কাছে ড্রাইভ রয়েছে যেটা পার্সোনাল লিখে আমি সেভ রেখেছি। তো বন্ধুরা, আমি আজকে দেখাবো যে আমার এই ড্রাইভটি দেখতে পাচ্ছ, এই যে 12 জিবি ফ্রি স্পেস যে ড্রাইভটি রয়েছে, এই ড্রাইভটি আমরা কিভাবে লক করব সেটা আজকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথমত আমাদেরকে রাইট ক্লিক করে নিতে হবে, যে ড্রাইভটি লক করব সেই ড্রাইভটির উপর মাউসটি রেখে। অর্থাৎ আমি প্রথমে এই পার্সোনাল ড্রাইভটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর বন্ধুরা রাইট ক্লিক করতে হবে, এবং রাইট ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে টার্ন অন বিটলকার বলে একটি অপশান রয়েছে, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা এখানে দুটি বক্স থাকবে, তোমরা জাস্ট এই যে প্রথম বক্সটা রয়েছে এই বক্সটার উপরে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে পাসওয়ার্ড দেওয়ার যে জায়গাটা রয়েছে এটা এনাবেল হয়ে যাবে। তো আমার এখানে দেখিয়ে দিচ্ছে ক্যাপস লক অন, তোমরা যদি ক্যাপস লক অন করে পাসওয়ার্ড দিতে চাও তাহলে ক্যাপস লক অন করে দেবে, অ্যাজ you as wish. তো আমি এখানে আমার নামটি দিয়ে দিলাম সলেহিন, তো Solehin@1419 আমি এই পাসওয়ার্ডটা দিলাম। তো ওপরে যে পাসওয়ার্ডটা দিলাম নিচেতে আমাকে সেই পাসওয়ার্ডটি দিতে হবে। তো চলো ইনপুট করে নিই। এখানে পাসওয়ার্ড দুটো জায়গাতেই একই সেম পাসওয়ার্ড লেখার পর, টাইপিং করার পর বন্ধুরা এই ঘরটি ফাঁকা থাকবে, এটা আনটিক থাকবে, টিক করবে না। তোমরা জাস্ট নেক্সট অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর বন্ধুরা একটু ওয়েট করতে হবে এবং এখানে কয়েকগুলি অপশান চলে আসবে। অপশানগুলি মানে হচ্ছে এটা, তোমরা যদি বাই চান্স কোনো সময় তোমাদের এই লকটি ভুলে যাও তখন তোমরা এই রিকভারি কি দিয়ে তোমরা খুলতে পারবে। তো এখানে রিকভারি কিটা সেভ করার জন্য অনেক রকমের অপশান রয়েছে, যেমন তোমরা মনে করলে মাইক্রোসফট অ্যাকাউন্টে সেভ রাখতে পারো, কিংবা কোনো পেন ড্রাইভে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভে সেভ করে রাখতে পারো, কিংবা তোমাদের ফাইলে সেভ করে রাখতে পারো, অথবা আরেকটি অপশান রয়েছে তোমরা একটি প্রিন্ট আউট করে নিতে পারো। তো বন্ধুরা আমি জাস্ট সেভ করে রাখছি। তো আমি যখন সেভ টু এ ফাইল ক্লিক করবো, একটু ওয়েট করব, তারপরে বন্ধুরা এখানে আমাদের ফাইল নামটি শো করবে। আমরা এটা কেটে দিয়ে অর্থাৎ ব্যাক স্পেস করে দিয়ে আমি নিজের মতো লিখেও দিতে পারি ফাইল নেমটি। তো বন্ধুরা আমরা যে পার্টিশনে এই যে রিকভারি কিটি সেভ রাখতে চাইছি সেই পার্টিশনের উপর ক্লিক করে আমরা জাস্ট সেভ করে দেবো। তো বন্ধুরা তারপরে আমরা নেক্সট করে দেব। নেক্সট করার পর আবারও নেক্সট করে দেবো। এখানে উপরের বক্সটিতে টিক থাকবে এবং তারপরে আমরা নেক্সট করে দেব, আবারও নেক্সট করে দেব। এরপর কাজ হচ্ছে স্টার্ট এনক্রিপ্টিং যে লেখা রয়েছে জাস্ট এটার উপর ক্লিক করে একটুখানি ওয়েট করবে। তারপরে দেখতে হবে বন্ধুরা এখানে একটি লকের মার্ক চলে এসছে। তো এরপর আমাদের আর কোনো কাজ নেই বন্ধুরা, যখনই আমাদের ল্যাপটপটি রিস্টার্ট হবে তখন অটোমেটিক্যালি বন্ধুরা এই ড্রাইভটি লক হয়ে যাবে। তো চলো আমি রিস্টার্ট করার পরে আবার আমার মনিটরের স্ক্রিন শেয়ার করছি। তো বন্ধুরা চলো আমাদের কম্পিউটার রিস্টার্ট হয়ে গেছে। এখন যদি আমরা দিস পিসি অ্যাপ্লিকেশানটি ওপেন করি দেখতে পাচ্ছ যে লক রয়েছে। তো এখন যদি আমি আনলক করতে চাই বন্ধুরা একটা ডবল ক্লিক করতে হবে এবং আমাদের যে পাসওয়ার্ডটা দিলাম সেই পাসওয়ার্ডটা এখানে ইনপুট করে জাস্ট এন্টার ক্লিক করতে হবে এবং একটু ওয়েট করার পর বন্ধুরা দেখতে পাবে যে লকটি খুলে গেল। এবং আমরা যে রিকভারি কিটি সেভ করলাম সেই রিকভারি কি ডেস্কটপে সেভ করেছি, দেখলে বন্ধুরা এই হচ্ছে রিকভারি কি। এই রিকভারি কিটা অবশ্যই তোমরা খুব যত্ন সহকারে রেখে দেবে, কারণ কি পরে যখন ভুলে যাবে যে কোনো মুহূর্তে তখন এই রিকভারি কি তোমাকে সাহায্য করবে।
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, এবং একটি লাইক করে দেবে, কারণ কি তোমাদের একটি লাইক আমাকে ভিডিও তৈরি করতে আরও অনেক বেশি উৎসাহিত করে। তো বন্ধুরা চলো আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।